আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র হুতি বাহিনী। 10,000 টাকার নোটকে কেন 1 টাকা বানাচ্ছে ইরান? চলমান মুদ্রা সংকট মোকাবিলায় বড় ধরনের পদক্ষেপ নিয়েছে ইরান সরকার। জাতীয় মুদ্রা রিয়াল থেকে 4 শূন্য বাদ দিয়ে নতুন রিয়াল চালুর পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ আগে যেটি ছিল 10,000 রিয়ালের নোট, এখন 4 শূন্য বাদ দিয়ে সেটি গণ্য হবে 1 রিয়ালের নোট হিসেবে। শুল্ক বিবাদের মধ্যে 71 ট্রেনে যুক্তরাষ্ট্রকে খোঁচা ভারতের। সাম্প্রতিক সময় ভারতের সঙ্গে শুল্ক বিবাদে লিপ্ত হয়েছে আমেরিকা। প্রাথমিকভাবে ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক বসানোর ঘোষণাও করেন ট্রাম্প। ঐতিহাসিক আয়া সোফিয়া মসজিদে আগুন লাগানোর চেষ্টা, আটক এক। তুরস্কের ঐতিহাসিক আয়া সোফিয়া মসজিদে আগুন দেওয়ার চেষ্টা চালানো হয়েছে, তবে সময় মতো ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে একজনকে ইতিমধ্যে আটক করেছে নিরাপত্তা বাহিনী। আজ হয়তো আপনারা ফুল নিয়ে আমার মরদেহের সামনে দাঁড়াতেন কেন, বললেন শুভেন্দু। মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বেই হামলা হয়েছে। কোচবিহার কনভয় হামলার শিকার হয়ে বিস্ফোরক দাবি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। 2026 সালের দুবাইয়ে ডানা মেলবে উড়ন্ত ট্যাক্সি। ট্রাফিক জ্যাম পেরিয়ে ট্যাক্সিতে উড়ে গন্তব্যে যাওয়া এখন আর কল্পনা নয়। নগর গতিশীলতার বিবর্তনে উড়ন্ত ট্যাক্সি ব্যবস্থা চালু করতে কাজ করছে দুবাই। 2026 নাগাদ এই স্বপ্ন বাস্তবায়নের পরিকল্পনা করা হচ্ছে। সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে এ খবর প্রকাশ করা হয়। ঘাটালে দেবকে পাশে নিয়ে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী। 26-এর পর ডিভিসির ছাড়া জল কিভাবে আটকানো হবে তার পরিকল্পনা হবে। শুল্ক আরও বাড়াতে পারেন ট্রাম্প, বিপদে ভারত। ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক আরও বাড়াতে পারে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। আগামী 24 ঘন্টার মধ্যে নতুন পদক্ষেপ নিতে পারেন বলে সতর্ক করেছেন তিনি। মঙ্গলবার এক সাক্ষাৎকারে ট্রাম্প কথা জানান। তার দাবি, রাশিয়া থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল কেনা ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে, আর এই কারণে যুদ্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। পরিষ্কার হয়ে যাবে কোনটা কোন ভাষা। ভাষা বিতর্কে দিল্লি পুলিশের পাশেই দিলীপ। বাংলা বাংলাদেশি ভাষা বিতর্কের দলের নীতি অনুসরণ করে দিল্লি পুলিশের পাশেই দাঁড়ালেন দিলীপ ঘোষ। মঙ্গলবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বহু বিতর্কিত বিষয়টি নিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির মন্তব্য, বিদেশে রেডিওয় যেসব ভাষায় অনুষ্ঠান হয় তার মধ্যে বাংলাদেশের ভাষাকেই তারা বাংলা ভাষা বলেই জানান। এবার ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। এবার মার্কিন ভিসাধারী ভারতীয়দের কঠোর হুঁশিয়ারি দিয়েছে ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস। মার্কিন ভিসার শর্তাবলী এবং যুক্তরাষ্ট্রে বসবাসের অনুমোদিত সময়কালে কথা স্মরণ করিয়ে দিয়ে দূতাবাস বলেছে যে কোনো শর্ত লঙ্ঘনের ফলে ভিসা বাতিল এবং সংশ্লিষ্টদের নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়।
শুভেন্দুকে দেখেই চোর স্লোগান, কালো পতাকা, ভাঙল গাড়ির কাচ, ধুন্ধুমার কোচবিহারে। এসআইআর এর নামে এনআরসি করার চেষ্টা, সবাই ভোটার লিস্টে নাম তুলবেন, ঘাটালে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী। ঘাটালে এসে কেন্দ্রকে নিশানা মুখ্যমন্ত্রী। তবে এদিন শুধু ঘাটাল মাস্টার প্ল্যান ইস্যুতেই থেমে থাকলেন না, এসআইআর ইস্যুতে দাগলেন তোপ। রাজ্যবাসীকে বড় বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে কাজে বাধা আইএসএফ কর্মীদের, বসিরহাটে ধুন্ধুমার। বসিরহাটে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে ধুন্ধুমার, হাতাহাতি, মারধর, বচসা শাসক দল তৃণমূল ও আইএসএফ এর কর্মী সমর্থকদের মধ্যে। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। তবে পুলিশকে পরিস্থিতি সামাল দেয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র হুতি বাহিনী। হামলায় একাধিক প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে এবং সেগুলো সফলভাবে টার্গেটে আঘাত হেনেছে বলে জানিয়েছেন গোষ্ঠীটির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনের আলমাসিরা টেলিভিশনের খবরে বলা হয়, জেনারেল ইয়াহিয়া সারি জানান, মঙ্গলবার তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত ইয়াফা লট এলাকায় অবস্থিত বেনগুরিয়ান বিমানবন্দরে হামলা চালায়। তিনি জানান, ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে টার্গেটে আঘাত হেনেছে। এতে বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে যায় এবং ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ক্ষেপণাস্ত্রগুলো আঘাতের পর হাজার হাজার ইসরায়েলি ভয়ে আশ্রয় কেন্দ্রে পালিয়ে যায়। তিনি আরও বলেন, এই অভিযান পরিচালিত হয়েছে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানাতে, গাজা অবরোধের প্রতিবাদে এবং আল আকসা মসজিদে ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন এবং অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেনের সামরিক অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার সময় দখলকৃত ভূমির মধ্যাঞ্চল এবং জেরুসালেমে সতর্কতা সাইরেন বেজে ওঠে। যদিও ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলো আটকাতে সক্ষম হয়েছে, তবুও হামলার কারণে বিমানবন্দরের কার্যক্রম দীর্ঘ সময় অচল হয়ে পড়ে। এই ঘটনার মাত্র দুদিন আগে ইয়েমেনি সশস্ত্র বাহিনী তেল আবিব, আস্কেলন এবং ইলাত শহরে তিনটি ড্রোন হামলা চালানোর দাবি করেছিল। তাদের স্পষ্ট ঘোষণা, ইসরায়েলের স্থল ও আকাশ হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ সম্পূর্ণ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রতিশোধমূলক ও সংহতিমূলক অভিযান চলবেই। 10,000 টাকার নোটকে কেন 1 টাকা বানাচ্ছে ইরান? চলমান মুদ্রা সংকট মোকাবিলায় বড় ধরনের পদক্ষেপ নিয়েছে ইরান সরকার। জাতীয় মুদ্রা রিয়াল থেকে চার শূন্য বাদ দিয়ে নতুন রিয়াল চালুর পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ আগে যেটি ছিল 10,000 রিয়ালের নোট, এখন চার শূন্য বাদ দিয়ে সেটি গণ্য হবে 1 রিয়ালের নোট হিসেবে। রবিবার দেশটির পার্লামেন্টের অর্থনৈতিক কমিশন ব্যতিক্রমধর্মী এই পরিকল্পনা অনুমোদন করেছে। কমিশন বলেছে, এর মাধ্যমে মুদ্রার ক্রমাগত অবমূল্যায়ন, লাগামহীন মুদ্রাস্ফীতি এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞাজনিত অর্থনৈতিক চাপ মোকাবিলার চেষ্টা করা হবে।
কমিটির চেয়ারম্যান শামসেদ্দিন হোসেনি জানান, এই পরিবর্তনের ফলে দেশের আর্থিক লেনদেন সহজ হবে এবং সাধারণ মানুষের জন্য লেনদেনের প্রক্রিয়া আরও সরল হবে। নতুন ব্যবস্থায় মুদ্রার নাম অপরিবর্তিত থাকবে, অর্থাৎ রিয়াল থাকবে। তবে এক নতুন রিয়ালের মান হবে বর্তমান 10,000 রিয়ালের সমান। এই সমন্বয় দেশের প্রায় 9 কোটি 15 লাখ মানুষের দৈনন্দিন লেনদেনে স্বস্তি আনবে বলে আশা করা হচ্ছে। যদিও অর্থনৈতিক কমিটি প্রস্তাবটি অনুমোদন দিয়েছে, তা কার্যকর করতে হলে সংসদের পূর্ণাঙ্গ অধিবেশন এবং গার্ডিয়ান কাউন্সিলের চূড়ান্ত অনুমোদন প্রয়োজন হবে। তবে ভোট কবে হবে তা এখনও নির্ধারিত হয়নি। বর্তমানে ইরান ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখে পড়েছে। কালো বাজারে এক মার্কিন ডলারের বিপরীতে রিয়ালের বিনিময় হার পৌঁছেছে প্রায় 9,20,000-এ। মুদ্রাস্ফীতি ব্যাপকভাবে বেড়েছে এবং দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অর্থনীতিকে আরও চাপে ফেলেছে। শুল্ক বিবাদের মধ্যে 71 টেনে যুক্তরাষ্ট্রকে খোঁচা ভারতে। সাম্প্রতিক সময় ভারতের সঙ্গে শুল্ক বিবাদে লিপ্ত হয়েছে আমেরিকা। প্রাথমিকভাবে ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক বসানোর ঘোষণাও করে ট্রাম্প। এরই মধ্যে গতকাল তিনি ভারতের ওপর আরও শুল্ক বাড়ানোর কথা বলেন। রাশিয়ার থেকে ভারত তেল কিনছে বলে ইউক্রেনের যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে, এই মতে শুল্ক বাড়ানোর হুমকি দেন ট্রাম্প। এই বিবাদের আবহে এবার যুক্তরাষ্ট্রকে খোঁচা দিল ভারতের এক সেনা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ড সোশ্যাল মিডিয়ায় 1971 সালের একটি খবরের কাগজের প্রতিবেদন পোস্ট করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগে পাকিস্তানকে আমেরিকা 17 বছরে 2 বিলিয়ন ডলারের অস্ত্র দিয়েছিল। সেই প্রতিবেদনই পোস্ট করে কার্যত আমেরিকাকে খোঁচা দিল সেই ভারতীয় সেনা। মার্কিন যুক্তরাষ্ট্রকে ইতিহাসের স্মরণ করিয়ে দিল ভারতীয় ইস্টার্ন কমান্ড। প্রসঙ্গত, 1971 সালে বাংলাদেশ পাকিস্তান মুক্তিযুদ্ধে প্রথম থেকে ভারত আনুষ্ঠানিকভাবে লড়াইতে প্রবেশ না করলেও শুরু থেকেই বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের যাবতীয় সাহায্য করে চলেছিল ভারতীয় সেনারা। সেই লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ইস্টার্ন কমান্ডের। ট্রাম্প বারবার দাবি করে আসছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে তিনি মধ্যস্থতা করেছেন। 1971 সালের 5 আগস্ট প্রতিবেদনে বলা হয়েছিল, 1954 সাল থেকে পাকিস্তানকে 2 বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছে আমেরিকা। মূলত ডোনাল্ড ট্রাম্প যে কোনোভাবে ভারতের অর্থনীতিকে আঘাত করতে চাইছে, অথচ যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে খনিজ পদার্থ কিনছে, কিন্তু তাদের আপত্তি ভারত রাশিয়ান তেল কেনায়। এর জের ধরে শুল্ক বৃদ্ধির হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। গতকাল প্রথমবারের মতো আমেরিকার শুল্ক হুমকির প্রতিক্রিয়া দিল ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক দীর্ঘ বিবৃতিতে জানিয়েছে, ভারতকে অকারণে নিশানা করা হচ্ছে। একসময় যুক্তরাষ্ট্রই চেয়েছিল যাতে ভারত রাশিয়া থেকে তেল কেনে, যাতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম নিয়ন্ত্রণে থাকে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের দ্বিচারিতা সামনে নিয়ে আসে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আবার আজ ভারতীয় সেনা 1971 সালের ইতিহাস মনে করিয়ে সরাসরি যুক্তরাষ্ট্রকে খোঁচা মেরে পোস্ট করল।
শুভেন্দুকে দেখেই চোর স্লোগান, কালো পতাকা, ভাঙল গাড়ির কাচ, ধুন্ধুমার কোচবিহারে। এসপি অফিস অভিযানে যোগ দিতে কোচবিহারে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি খাগড়াবাড়ি পৌঁছতেই হাতে তৃণমূলের পতাকা নিয়ে চোর স্লোগান তোলে একদল। শুভেন্দুকে কালো পতাকা দেখানো হয় বলে অভিযোগ। পুলিশের সামনে বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় ইট, ভাঙে কাচ। সব মিলিয়ে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। ঘটনার পরে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও ডিজিপিকে চিঠি লেখেন শুভেন্দু। দলের কর্মসূচিতে যোগ দিতে মঙ্গলবার সকালে উত্তরবঙ্গে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শিলিগুড়ি থেকে সড়কপথে রওনা হন কোচবিহারের উদ্দেশ্যে। যাত্রাপথে বিভিন্ন এলাকায় তার কনভয় বিক্ষোভের মুখে পড়ে। তবে খাগড়াবাড়িতে অশান্তির চরম আকার নেয়। শুভেন্দুকে উদ্দেশ্য করে চোর স্লোগান তোলে একদল। কালো পতাকা দেখানো হয় তাকে। একই সঙ্গে ছোড়া হয় ইট ও বাঁশ, যার জেরে ভাঙে বিরোধী দলনেতার গাড়ির কাচ ও পুলিশের উপস্থিতিতে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। দীর্ঘক্ষণের চেষ্টায় পরিস্থিতি আয়ত্তে আসে। গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন শুভেন্দু। বিক্ষোভের পর কোচবিহারে গিয়ে গোটা ঘটনা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। তিনি দাবি করেন, হামলা নেপথ্যে বাংলাদেশি ও রোহিঙ্গারা। এই দিনের ঘটনায় একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, বিরোধী দলনেতার যাত্রাপথে 19 জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছে। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ ছাড়া এটা হতেই পারে না। এদিকে ঘটনার সঙ্গে তৃণমূলের যোগ নেই বলেই দাবি স্থানীয় নেতৃত্বের। যদিও কোচবিহারকে বিজেপি মুক্ত করার ডাক দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তবে কড়া নিরাপত্তা সত্ত্বেও কিভাবে এই হামলা হলো তা নিয়ে প্রশ্ন তুলছে সব মহল। ঐতিহাসিক আয়া সোফিয়া মসজিদে আগুন লাগানোর চেষ্টা, আটক এক। তুরস্কের ঐতিহাসিক আয়া সোফিয়া মসজিদে আগুন দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। তবে সময় মতো ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে একজনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, মাগরিবের নামাজ শেষ হওয়ার কিছুক্ষণ পর এক ব্যক্তি মসজিদের ভেতরে ঢুকে একটি রেহেলের নিচে কিছু কাগজপত্র রাখেন। এরপর তিনি সেগুলোর ওপর আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন। বিষয়টি বুঝতে পেরে মসজিদের ইমাম দ্রুত আগুন নিভিয়ে ফেলেন এবং নিরাপত্তা কর্মীদের খবর দেন। পরে নিরাপত্তা রক্ষীরা ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে আটক করে এবং পুলিশের হাতে তুলে দেন। তার কাছ থেকে দাহ্য পদার্থ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শেষ হলে বিস্তারিত জানানো হবে। ঘটনার পর থেকে মসজিদটি ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঘাটালে দেবকে পাশে নিয়ে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী, 26-এর পর ডিভিসির ছাড়া জল কিভাবে আটকানো হবে তার পরিকল্পনা হবে। ভারী বর্ষণের জেরে ফের জল যন্ত্রণার মুখে রাজ্যের মানুষ। ঠিক এমন পরিস্থিতিতেই ফের ঘাটাল মাস্টার প্ল্যান আটকে থাকার জন্য কেন্দ্রকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী। এদিন দেবকে পাশে নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার 1500 কোটি টাকা দিচ্ছে, ঘাটালে দাঁড়িয়ে কেন্দ্রকে নিশানা। দেবকে পাশে নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ সময় ধরে কেন্দ্রের কাছে পড়েছিল, তারা কিছুই করেনি, কিন্তু ইতিমধ্যে আমরা 1500 কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি।
ঘাটাল পুরসভাকেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরে কাজটা শুরু করবেন তারা। মনে রাখবেন, এবার বর্ষাটা একটু আগেই শুরু হয়েছে। এখন সেপ্টেম্বর মাস, পুরোটাই বর্ষার মরশুম। এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে, একদিকে ডিভিসির ছাড়া জল, অন্যদিকে মাইথন পাঞ্চেত। এবারে তো 11 গুণ বেশি জল ছেড়েছে আরও। ঘাটাল মাস্টার প্ল্যানে তদারকি করার জন্য সেচ মন্ত্রী, ঘাটালের এমপি, এমএলএ সহ একাধিক জনের নাম ঘোষণা করে মমতা বলেন, একটি মনিটরিং কমিটি করা হয়েছে। 2026 সালের পর ডিভিসির ছাড়া জল কিভাবে আটকানো হবে তার পরিকল্পনা হবে। মূলত রাজ্যে প্রায় প্রতি বছরই প্রবল বর্ষণের মাঝে কিছু জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়। ডিভিসির জল ছাড়া নিয়ে তৃণমূল সুপ্রিমো বারবারই ম্যানমেড বন্যা বলে অভিযোগ করে এসেছেন। কাঠগড়ায় বারবার উঠে দাঁড়ায় জল নিকাশি ব্যবস্থা। এদিন এই ইস্যুতে কেন্দ্রকে তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 25 কিলোমিটার নদীপথ ড্রেজিংয়ের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। 7 কোটি টাকা খরচ করে পাম্প বসানো হবে। সব রেকর্ড ছাপিয়ে জল ছেড়েছে ডিভিসি। বাংলার কত সইবে? 2026 সালের পর ডিভিসির ছাড়া জল কিভাবে আটকানো হবে তার পরিকল্পনা করা হবে। শস্য বিমা। অপরদিকে মুখ্যমন্ত্রী আরও বলেন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটি ক্রপ ইন্স্যুরেন্স স্কিম রয়েছে, যেখানে প্রতি বছর যাদের জমি ডুবে যায় তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দেব। এখন এই টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে। জল কমলে জমির সার্ভে হবে। মমতার আরও অভিযোগ, নদী ভাঙন রোধে টাকা দিত কেন্দ্র, কিন্তু এখন সবই বন্ধ, এখন সবই আমাদের করতে হয়। পরিষ্কার হয়ে যাবে কোনটা কোন ভাষা। ভাষা বিতর্কে দিল্লি পুলিশের পাশে দিলীপ। বাংলা বাংলাদেশি ভাষা বিতর্কের দলের নীতি অনুসরণ করে দিল্লি পুলিশের পাশে দাঁড়ালেন দিলীপ ঘোষ। মঙ্গলবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বহু বিতর্কিত বিষয়টি নিয়ে রাজ্যে বিজেপির প্রাক্তন সভাপতির মন্তব্য, বিদেশে রেডিওয়ে যেসব ভাষা অনুষ্ঠান হয় তার মধ্যে বাংলাদেশের ভাষাকেই তারা বাংলা বলে জানে। পশ্চিমবঙ্গের বাঙালিরা যে ভাষায় কথা বলে বাংলাদেশের লোকজনের ভাষা অন্য। খাইতাছি, যাইতাছি এসব তো আমরা বলি না। সেই ভাষা শুনে দিল্লি পুলিশের মনে হয়েছে যে সেটা বাংলাদেশি ভাষা। অসুবিধা কি? বরং এবার পরিষ্কার হয়ে যাবে কোনটা কোন ভাষা। আসলে সম্প্রতি দিল্লি পুলিশের একটি নির্দেশিকা ঘিরে যাবতীয় বিতর্কের সূত্রপাত। সেখানে বাংলাদেশি ভাষা থেকে ইংরেজি অনুবাদ করার কাজের জন্য কর্মী চাওয়া হয়েছে। জানানো হয়েছে, দিন কয়েক আগে দিল্লির লোধি কলোনি থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীর সন্দেহে কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের কাছ থেকে যে নথি উদ্ধার হয়েছে তা বাংলাদেশি ভাষায় লেখা। সেই ভাষা বুঝিয়ে দেওয়ার জন্য অনুবাদকের খোঁজ করছে দিল্লি পুলিশ। এতেই প্রতিবাদে গর্জে উঠেছে বাঙালি মহল। বাংলা ভাষাকে বাংলাদেশের তকমা দেওয়া আসলে দিল্লি পুলিশের অজ্ঞতার পরিচয় বলে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস কড়া ভাষায় কটাক্ষ করেছিল। এসআইআর এর নামে এনআরসি করার চেষ্টা, সবাই ভোটার লিস্টে নাম তুলবেন, ঘাটালে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী। ঘাটালে এসে কেন্দ্রকে নিশানা মুখ্যমন্ত্রীর। তবে এদিন শুধু ঘাটাল মাস্টার প্ল্যান ইস্যুতেই থেমে থাকলেন না, এসআইআর ইস্যুতেও দাগলেন তোপ। রাজ্যবাসীকে বড় বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় বিশেষ সংশোধনের নামে এনআরসি করার প্ল্যান চলছে। ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে ফের সুর চড়ালেন মমতা। তিনি বলেন, ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে এটা প্ল্যান করেছে, আমরা মানব না। কোচবিহার ও আলিপুরদুয়ারে একের পর এক বাসিন্দাকে অসম সরকারের এনআরসি নোটিশ পাঠানো নিয়েও সরব হন মমতা। একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপর বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটাতারের ওপারে ফেলবো, পাল্টা হুঙ্কার ছেড়েছেন শুভেন্দু।
ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েও মমতার মুখে উঠে এলো ভোটার তালিকার বিশেষ সংশোধন এবং এনআরসির প্রসঙ্গ। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এসআইআর এর নামে এনআরসির করার একটা প্ল্যান চলছে। সবার কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে, আছে, আবার নতুন করে হবে। এমন কেউ যেন বাকি না থাকে যে ভোটার লিস্টে নাম তুলবেন না, প্রত্যেককে নাম তুলতে হবে। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে, সেখানে কি করে নাম তোলাতে হবে আপনারা যাবেন, দরবার করবেন। আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথে আছি। তিনি এরপর নিশানা করে বলেন, মানুষের নাম বাদ দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া, ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, আধার কার্ড কে করেছে? ভারত সরকার। কোটি কোটি টাকা কি জলে ফেলে দেবে? সে টাকাগুলি দিয়ে তো বন্যা রোধের কাজ করা উচিত। রেশন কার্ড হবে না, আধার কার্ড হবে না, তো কি হবে? 50 বছর আগে মা বাবা মরে গিয়েছেন, তার বার্থ সার্টিফিকেট চাই। ওহ, তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান করা গেম। আর এই প্ল্যানটা তৈরি করেছে নির্বাচন কমিশনকে সাথে রেখে ডবল ইঞ্জিন সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। আমরা এটা কিছুতেই মানব না, আমরা এটা সইছি না, আমরা এটা মানবই না।